আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আসছি গুলিস্তান পার্কে আসছিলাম ঘোরার জন্য। আপনাদের আমার সাথে থাকুন, দেখাইতেছি পুরো ভিডিওটা কত সুন্দর পার্কটা। পার্কের ভিতরে অনেক মানুষই আসে ঘুরতে এবং অনেক অনেক দূর থেকে আসে, অনেক জেলার থেকে আসে এবং গুলিস্তানের পাশে এই পার্কটা আছে। আসেন সবাই আমার সাথে।
सैया तू कमाल का,
দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চাগুলো অনেক খেলাধুলা করা যায় এবং বাচ্চাদের জন্য এটা বা বড় যারা এদের জন্য না, অনেক সুন্দর জিনিসটা দেখতেই দেখা যায়। অনেক বাবা মা নিয়ে আসছে এবং অনেকে বন্ধু বান্ধব এবং সবাইকে সহযোগিতা করে ঘুরতে আসেন সবাই, এটাই বলছি। আর সামনের দিকে আসেন, আরো আরো একটা রেস্টুরেন্ট খুললাম আমরা দুইটা ভালো ভালো, এবং অনেকে অনেক খাওয়া দাওয়া খাইতে পারবেন এবং সবকিছু মোটামুটি পাওয়া যায় এই জায়গায়, যেরকম বুঝতে পারলাম। দেখেন আশেপাশে অনেক সুন্দর দেখা যায়, অনেকেই উপরের দিকে উঠে উঠার সিস্টেম আছে এবং অনেক সুন্দরই জিনিসটা দেখা যাচ্ছে। দেখেন আপনারা আমার সাথেই থাকুন। অনেকে আসছে এই যে জিরাইতে পারবে এবং অন্যান্য জিনিসপত্র আছে, আবার অনেকে খেলাধুলা আছে, খেলাধুলা দেখতে পারবে, যার যেটা ইচ্ছা ঘুরতে পারবে। অনেক সুন্দর সুন্দর ছবি তোলা যাবে এই জায়গায় আসলে বুঝতে পারবেন কিরকম এই জায়গাটা অনেক সুন্দরই। আসলে সবাই আসার চেষ্টা করবেন এবং আসবেন, সবাইকে বলছি। আর পার্কটা পুরোটাই দেখাচ্ছি আপনাদের সাথে, আমার সাথে থাকুন। আর ভিডিওটা অনেক লাইক কমেন্ট শেয়ার করে দিন, পরে যেন আরেকটা ভিডিও আপনাদের সাথে দিতে পারি এবং ভালোবাসা পাই আপনাদের কাছে, এটাই চাই আমি। সাথে থাকুন। পাচ্ছেন শিশুরা অনেক সুন্দরভাবে হেলিকপ্টার উড়াইতেছে এবং বাবা মা আছে সাথে, অনেক সুন্দর। এই জায়গা বাড়ি ওদিকে বাড়ি দেখতে পাচ্ছি, আবার এই শিশুরা লাফালাফি করতেছে, অনেক মজার। আবার রিক্সও আছে অবশ্যই, রিক্স ছাড়া তো আর কিছু হয় না। আবার ওই দেখেন পিছলে আছে, অনেকেই সুন্দর দেখা যাচ্ছে। বাচ্চাদের নিয়ে আসলে অনেক ভালো হবে এই জায়গায় ঘোরার জন্য। ভালো একটা ডিসিশন করলাম, এই জায়গাটা অনেক সুন্দর। আর সামনে দিকে আমরা আগাই, দেখা যাক কি দেখা যায়। আরো আর সামনে তো অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র দেখা যাচ্ছে। ওগুলায় উঠলে অনেক ভয়াবহ এবং রিক্সও আছে, ওগুলো অনেক ভালো লাগে বাচ্চাদের জন্য। অনেক খেলার অনেক সুন্দর সুন্দর বিভিন্ন জিনিস পাওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছেন বড়দের জন্য এটা, এটা অনেক বড়রা অনেক সাহসী লোক লাগবে অবশ্যই। এই জায়গাটা বুঝতে ঘুরতে আসলে সবাই অনেক সাহসী লোক, বড় লোক। এইগুলা ছোটদের জন্য না, এগুলা অনেক সুন্দর দেখা যাচ্ছে, যেরকম সুন্দর ওইরকম ভয়ঙ্কর আছে, যে অনেক কষ্ট যা সবাই নেমে যাচ্ছে। এখন অন্য পার্টি উঠবে, এদের সময় শেষ, ওই জন্যই পাশাপাশি থাকুন।
लागा रंग जो तेरा।
मैं कमाल की।
এই দেখতে পাচ্ছেন, এই জন্য আবার ছোটদের জন্য বাবা মা সবাই নিয়ে আসতে পারবেন এই জায়গাটা। এই জায়গায় সবাই অতটা রিস্কে নাই, আবার রিস্ক আছে বলে আছে। ঠিক আছে, সবাই দেখুন কত সুন্দর।
रतन।